এই ৫টি অভ্যাস দ্রুত পরিবর্তন করুন। অন্যদের সাথে আপনার জীবনের তুলনা করা, অর্থ উপার্জনের আগেই খরচ করা, কোনো কিছু চেষ্টা করতে ভয় পাওয়া, সবসময় কাজে দেরি করা, স্বযত্নকে অবহেলা করা, এই বিষয়গুলো প্রকাশ না করাই উত্তম। কারো ব্যক্তিগত বিষয় কারো কাছে প্রকাশ না করাই উত্তম। ধর্ম সংক্রান্ত এবং রাজনৈতিক বিষয় প্রকাশ না করাই উত্তম। অন্যের গোপন তথ্য কারো কাছে প্রকাশ না করাই উত্তম। আপনার জীবনের প্রাক্তন বিষয় কারো সাথে প্রকাশ করবেন না। পাবলিক প্লেসে হুট করে কোনো সংবেদনশীল ইস্যুতে উপস্থিত হওয়া যাবে না। আপনার জন্য দোয়া ও আমার ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আন্তরিক ধন্যবাদ সবাইকে।